আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম গরম গরম ছিটা রুটির রেসিপি শেয়ার করতে। সামনেই শীত চলে আসছে, আর শীতের মধ্যে কিন্তু এই ছিটা রুটিটা খেতে দারুণ লাগে। বেশিরভাগ মানুষই বানানোর আলসেমি বা বানানোর সঠিক নিয়ম না জানার কারণে বেশিরভাগ সময় বাইরে থেকে কিনে খেয়ে থাকে। তবে আজকের রেসিপিটি দেখার পরে ইনশাল্লাহ আপনারা বাইরে থেকে কিনে খেতে হবে না। এতটা সহজ করে বুঝিয়ে দিব বা দেখিয়ে দিব যেটা দেখার পরে আপনাকে আর বাইরে থেকে কিনেই খেতে হবে না। ইচ্ছা হবে নিজেই ভালো করে বাসায় তৈরি করে নিই। এতটা সহজের রেসিপি। তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। চলুন দেখে নিই। প্রথমে ছিটা রুটি ব্যাটারটা তৈরি করে নিব। তার জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে শুকনো চাউলের গুঁড়া, আর নিয়ে নিব 1/3 কাপ পরিমাণে ময়দা। চাইলে আটাও দিয়ে দিতে পারেন। এই ময়দাটা দেওয়ার ফলে কিন্তু এই ছিটা রুটিটা হালকা সফট হবে। আর এই যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। এখন একটি হ্যান্ড উইস্কি দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। চাইলে না মিশিয়ে নিলেও সমস্যা নেই, একবারে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর এখন এই যে নর্মাল পানি দিয়ে দিচ্ছি, 1 কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে একবারে অনেক বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি মিশিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করে নিলে বেশি পারফেক্ট হয়। আমি প্রথমে 1 কাপ পরিমাণে পানি দিয়ে এটাকে একটু ঘন করে ভালো করে বিট করে নিয়েছি। আর তারপরে এখন অল্প অল্প করে পানি মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। ছিটা রুটির জন্য কিন্তু একদম পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হয়, না হলে কিন্তু ছিটা রুটিটা খেতে ভালো লাগে না। একটু এখন অল্প অল্প করে নর্মাল পানি মিশিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমার মোট পানি লেগেছে 1.5 কাপ পরিমাণে। আর দেখুন ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন এর ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন একদমই পাতলা। তো এখন চলে এসেছি ছিটা রুটিটা বানিয়ে নেওয়ার জন্য বা ভেজে নেওয়ার জন্য। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান আগে থেকে হালকা গরম করে নিয়েছি, আর তাতে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন বানানোর প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বানানোর আগে হাত দিয়ে একটু ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিয়ে এইভাবে সামান্য পরিমাণে হাতে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছিটিয়ে দিতে হবে। এর ফলে কিন্তু চারদিকে ছড়িয়ে যাবে। আর তেলটা ভালো করে ব্রাশ করে নিয়ে নেবেন, যাতে করে সমস্ত জায়গাতেই ছিটিয়ে গেলেও ভালোভাবে উঠে আসে। আর আমি হাত দিয়ে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটি দিয়ে দিচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিতে হবে, একদম ঘন করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, মোটা হয়ে যাবে তখন।
আর এই যে 1 মিনিট মতো এভাবে একদম লো হিটে ভেজে নিলেই কিন্তু ছিটা রুটিটা একদম রেডি। 1 মিনিট মতো ভেজে নিলেই দেখুন নিচ থেকে এভাবে আলগা হয়ে আসবে। আর এভাবে যখন চারিদিক থেকে এই ব্যাটারটা বা ছিটা রুটিটা আলগা হয়ে আসবে সে পর্যায়ে বুঝতে হবে পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এটাকে উঠিয়ে নিতে হবে বা ভাঁজ দিয়ে নিতে হবে। চাইলে কিন্তু এভাবে উঠিয়ে নিতে পারেন বা চাইলে এভাবে একটু রোল মতো করে ভাঁজ দিয়ে উঠিয়ে নিতে পারেন। যে যেমন খুশি উঠিয়ে নিলেই হয়ে যাবে। ছিটা রুটিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা পারফেক্টভাবে হয়েছে। ফ্রাই প্যানটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আবারও একটু তেল ব্রাশ করে নিলাম। আর তারপরে একইভাবে হাতের সাহায্যে ব্যাটারটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। সম্পূর্ণটা আসলে বলে বোঝানো সম্ভব হয় না, একটু দেখে নিলেই কিন্তু হয়ে যায়। আর এই যে দেখুন আমি কিন্তু একই প্রসেসে ছিটা রুটিটা আবারও একটি বানিয়ে ফেললাম। এটাকে এখন চাইলে আপনি যে কোনো শেপে বা যে কোনোভাবে ভাঁজ দিয়ে উঠিয়ে নিতে পারেন। এটা কিন্তু খাওয়ার জন্য একদম পারফেক্টভাবে রেডি। আর এই যে একই প্রসেসে আমি কিন্তু সবগুলো ছিটা রুটি বানিয়ে নিব। আমার মনে হয় অন্যান্য বোতল বা অন্য কিছু ব্যবহার করার থেকে এভাবে হাত দিয়ে বানিয়ে নেওয়াটাই খুব
অনেক বেশি সহজ। আর এই যে কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো বানিয়েও নিয়েছি। এখন এই যে পরিবেশন করে দিচ্ছি, দেখুন।
আমি যে পরিমাণে ব্যাটার নিয়েছিলাম তাতে এতগুলো ছিটা রুটি হয়েছে, 3 থেকে 4 জন অনায়াসে খাওয়া যাবে। আর এই ছিটা রুটিটা কিন্তু গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই ছিটা রুটির উপরটা হয় মুচমুচে আর ভেতরটা হালকা সফট থাকে, এতে করে কিন্তু সবাই খেতে পারে।
যে কোনো কিছুর সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। তো এই ছিল আজকে ছিটা রুটি সহজ রেসিপি।
সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।